আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে ক্যাপসুলটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটি একটি অ্যান্টিবায়োটিক জাতীয় ক্যাপসুল, যার নাম হলো রফিক্সিম ক্যাপসুল, যার মধ্যে রয়েছে সেফিক্সিম ট্রাইহাইড্রেট 200 মিলিগ্রাম। আজকে আমরা এই ভিডিওতে এই Rofixim 200 মিলিগ্রাম ক্যাপসুল সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এটি রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি ঔষধ। প্রথমে আসুন দেখে নেওয়া যাক এই Rofixim 200 মিলিগ্রাম ক্যাপসুলটির কার্যকারিতা কি, অর্থাৎ এটি কি কি রোগে কাজ করে থাকে। Rofixim 200 মিলিগ্রাম ক্যাপসুল যে সকল রোগে কাজ করে তা হলো প্রাপ্তবয়স্কদের সাধারণ সর্দি, কাশি, জ্বর, এছাড়া সিজনাল যে জ্বর হয়, অল্প মাত্রায় জ্বর বা ঠান্ডা জ্বর, এই সকল রোগের জন্য এই Rofixim 200 মিলিগ্রাম অ্যান্টিবায়োটিকটি খুবই কার্যকারী এবং ব্যবহার করা হয়। এছাড়া এটি অ্যাকুয়েট ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, টনসিলাইটিস, ঠান্ডা লাগা বা শ্বাসকষ্ট এই জাতীয় রোগের জন্য এটা ব্যবহার করা হয়। Rofixim 200 মিলিগ্রাম ক্যাপসুলটি এছাড়া অপারেশন পরবর্তী কাটা ঘা শুকানো সহ বিভিন্ন ধরনের ইনফেকশন, এছাড়া অশ্লীল মূত্রনালীর সংক্রমণ, মূত্রের জ্বালাপোড়া, মূত্রনালীর প্রদাহ, মূত্রের চুলকানো সহ অশ্লীল গনোরিয়া, এই সকল রোগেও এই Rofixim 200 মিলিগ্রাম ক্যাপসুলটি ব্যবহার করা হয় এবং খুবই কার্যকারী একটি অ্যান্টিবায়োটিক। এখন আসুন দেখে নেওয়া যাক এই Rofixim 200 মিলিগ্রাম ক্যাপসুলটির মাত্রা ও সেবন বিধি কি। এটার সাধারণ সময়কাল হচ্ছে 7 দিন, তবে রোগের তীব্রতা অনুযায়ী 14 দিন পর্যন্ত দেওয়া হয়ে থাকে। এটা প্রাপ্তবয়স্কদের জন্য দিনে 1 থেকে 2টি ক্যাপসুল 200 মিলিগ্রাম দুটি বিভক্ত মাত্রায় অথবা একক মাত্রায় সকালে অথবা সকালে এবং রাতে ব্যবহার করা হয় এবং দেওয়া হয়ে থাকে। Rofixim 200 মিলিগ্রাম ক্যাপসুল এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হলো, এটি খুবই সুসহনীয়, ওষুধটির তেমন পার্শ্ব প্রতিক্রিয়া নেই। কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়, যেমন উচ্চমাত্রা সেবনের ফলে ডায়রিয়া, মলের ধরন পরিবর্তন হতে পারে। ডায়রিয়া গুরুতর হলে সেবন বন্ধ করে দিতে হবে। স্বল্প পরীক্ষিত কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও দেখা যায়, যেমন বমি বমি ভাব, পেট ব্যথা, বদহজম, পেট ফাঁপা, মাথা ব্যথা, মাথা ঘোরা সহ বিভিন্ন ধরনের অ্যালার্জি যেমন ফুসকুড়ি, চুলকানি, আমবাত, ওষুধজনিত জ্বর, সন্ধি ব্যথা পরিলক্ষিত হয়। এই প্রতিক্রিয়াসমূহ খুবই কম ক্ষেত্রে দেখা যায়, যা চিকিৎসা বন্ধ করার সাথে সাথে স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। গর্ভাবস্থায় আর স্তন্যদানকালে সুনিয়ন্ত্রিত পর্যাপ্ত তথ্য নেই বিধায় গর্ভাবস্থায় স্তন্যদানকালে সেবন করতে হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ গ্রহণ করেই আপনাদের সেবন করতে হবে।
Rofixim 200 mg capsule প্রতিটির দাম 52 টাকা। আপনার হাতের কাছে যে কোনো ফার্মেসিতেই Rofixim 200 mg ক্যাপসুলটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন।